ওই নওজোয়ান এত কান্না এত কান্না শুরু করেছে। হযরত ওমর ফারুক রাস্তা দিয়ে যাওয়ার পথে বলে, যুবক রে, তুমি কেন কান্না করো? কিসের এত কান্না তোমার, কেন তুমি কান্না করো? ওই যুবক বলে, ওমর ফারুক, ও ওমর ফারুক, তুমি আমার জিগায়ো না, এই কান্নার কথা তুমি জিজ্ঞাসা করো না। ওই উমর ফারুক বলেন, যুবক রে, একটি বার তো খুলে বলো, আমি তোমার কান্না থামাইতে পারি কিনা? সুবহানাল্লাহ। ওই যুবক চোখের পানিগুলো বন্ধ করে নাই, বন্ধ করে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যুবকটা যেন কান্না আরো বাড়িয়ে দিয়েছে। আমার ওমর ফারুক বলেন, ও যুবক, তুমি কান্না করো না, একটিবার তো বলো কি হয়েছে। ওই নওজোয়ান বলে, ওমর ফারুক, ওমর ফারুক, আমি একটা কারণে কান্না করি। ওই ওমর ফারুক, আমার দ্বারাই মস্ত বড় গুনাহ হয়েছে, আমার দ্বারাই মস্ত বড় পাপ হয়ে গেছে। ওমর ফারুক, আমি মস্ত বড় একটা পাপ করেছি, যার কারণে আমি কান্না করেছি। আল্লাহর ভয় আমার অন্তরে চলে এসেছে। ওমর ফারুক, আমার যে পাপ, যে গুনাহ হয়েছে, তুমি একটিবার তো খুলে বলো, ওই গুনাহগুলি কি তুমি মাফ করাতে পারবে? সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক বলেন, আল্লাহ, এই যুবক যে পাপ করেছে, গুনাহ করেছে, এই গুনাহ মাফ করনে ওয়ালা তো তুমি আল্লাহ গো, এই যুবকের গুনাহ আমি মাফ করাইতে পারবো না। সঙ্গে সঙ্গে জানো ওই যুবক কান্না আবার চালু করে দিয়েছে। হযরত উমর ফারুক বলেন, ও যুবক, তুমি কান্না করিও না, কান্না করো না, কিন্তু তোমার গুনাহ মাফের জন্য আমি তোমার একটা জায়গায় নিয়ে যেতে চাই, আল্লাহর নবীর কাছে তোমার নিয়ে যাব। আমার নবী যদি দুই হাত উঠিয়ে তোমার জন্য মাফ চায়, তাহলে তোমার গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজারো ব্যথা আমি সহ্য করতে না পেরে নবী গো আপনার দরবারে নিয়ে এসেছি, এই যুবকের জন্য আপনি একটু দোয়া করে দিন। আমার মায়ের নবী বলেন, যুবক কেন তুমি কান্না করো, কিসের এত ব্যথা তোমার, কি হয়েছে কি হয়েছে? ওই নওজোয়ান বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া হুজুর নবী গো, আমি এই যুবক এত বড় পাপী, এত বড় পাপী গো নবী। আমার মায়ের নবী বলেন, যুবক রে, এই মক্কা শহর কি তোমার পাপের চাইতে ছোট? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কা শহরও ছোট হয়ে যাবে, আমার পাপটা বড় হয়ে যাবে। নবী গো, আমার দ্বারা বড় গুনাহ হয়েছে। আল্লাহু আকবার। নওজোয়ান ভাই আমার পাঁচশো টাকা এই মাদ্রাসার জন্য দান করেছে, জানি না নামটা কি, খুশি মনে দান করে গেছে। মহান আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
আমিন।
সবার শেষে সবার জন্য জানি আমি কি পাপ করেছি, হ্যাঁ বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হায় আমার পাপে করে বিচার, আমার পাপে করে বিচার, বাঁচার নেই কোনো উপায়। দয়াময় খোদা মাফ করো গো আমায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়াময় খোদা মাফ করো গো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হায়। তাই বলতেছিলাম ওই যুবক বলে, নবী গো, আপনার এই মদিনা শহরের চাইতো আমার পাপটা বেশি বুঝি বড়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, আপনার দরবারে এসেছে, এই পাপটা আপনাকে প্রকাশ করব। নবী গো, তার আগে একটা কথা আপনারে বলি। আমার মায়ার নবী বলেন, যুবক কি বলো? সঙ্গে সঙ্গে যুবকটা যেন বলে, নবী গো, আপনার দরবারে এই সাহাবীগণেরা আছে, এই সাহাবী রাসূলরা আছে, এই সাহাবী রাসূলদেরকে একটু বাইরে হতে বলেন, আমি আপনার আমার গুনাহকে আমি আপনার কাছে প্রকাশ করব। সঙ্গে সঙ্গে আমার নবী অনুমতি দিলেন, ও সাহাবী রে, তোমরা এখান থেকে একটু চলে যাও। এই যুবকটা জানি আমার কি বলতে চাই, কি বলতে চাই, কি এমন মস্ত বড় পাপ করেছে, কি এমন মস্ত বড় গুনাহ করেছে, এই যুবকের গুনাহ বলি মদিনার চাইতে বড়, এই যুবকের গুনাহ বলে মক্কার চাইতে বড়। আমি জানতে চাই, তোমরা একটু বাইরে যাও। ওই সাহাবী রাসূলরা বাইরে গেলেন। বাইরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে যেন আমার নবী বলেন, যুবক এইবার তো বলো। সঙ্গে সঙ্গে যুবকটা কান্নায় ভেঙে পড়ে গেছে।
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এক যুবক বড় পাপী। নবী গো আপনি কি শুনেন নাই, জানেন নাই? কি শুনবো কি জানবো? ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে যে কাফন চুরি হতো, কাফন চুরি হতো, কাফন চোর ছিল, আপনি শুনেন নাই? আমার নবী বলে, যুবক রে, আমি তো শুনেছি শুনেছি, কি হয়েছে তাতে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মদিনার কাফন চুরি আর কেউ করে নাই, আমি মস্ত বড় পাপী, আজকে কাফন চোর আপনার কাছে দাঁড়িয়ে আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মায়ার নবী বলেন, যুবক, আমার উম্মত বড় অসহায়, সঙ্গে তো কিছু নিয়ে যেতে পারে না। ছেলেরা আমার উম্মতেরা তিনটা কাপড় সঙ্গে নিয়ে যায়, আমার উম্মতি যারা পাঁচটা কাপড় সাথে নিয়ে যায়, জানি না কার কেমন আমল। এ যুবক, শেষ কাপড়টাও তুমি কি তাদের কাছ থেকে ছিনিয়েছো? ওই যুবকটা চোখের পানি ছেড়ে কাঁদে, নবী গো, আমি কাপড় চুরি করতাম, আমার সংসার চালাই গো নবী। আমার মায়ার নবী বলেন, যুবক তুমি কান্না করিও না, তোমার অন্তরে আল্লাহর ভয় এসেছে, আমার আল্লাহর ভয় তোমার অন্তরে এসেছে, তাই তো তুমি ক্ষমার আশায় আমার দরবারে এসেছো। কিন্তু যুবক রে, তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। আল্লাহ, আল্লাহু আকবার। ওই যুবকটা যখন এই কথা আমার মায়ার নবী বলা যায়, আর একটি কথা মায়ার নবী বললেন, এ যুবক, যেই ফ্যামিলির বাড়ি থেকে তুমি কাফন চুরি করেছ, ওই ফ্যামিলির কাছে গিয়ে গিয়ে তুমি একটু করে মাফ চেয়ে নিও, মাফ চেয়ে নিও, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। এই কথা বলা আমার মায়ার নবী যখনই বললেন এই কথা, সঙ্গে সঙ্গে যুবকের মনে আরেকটু ভয় চলে এসেছে। ভয়ে তো ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। ও বাপ, আল্লাহর ভয়টা কেমন অন্তরে রাখতে হবে। ওই যুবকটা এবার এত কান্না আমার নবীজি সহ্য করতে না পেরে আমার নবী বলেন, যুবক রে, তোমাকে তো আমি রাস্তা দেখিয়ে দিলাম গুনাহ মাফের, তুমি আবার কেন কান্না শুরু করেছো? হে যুবক, তুমি কেন কান্না শুরু করলে? যুবক যেন কলিজা ফেটে ফেটে কান্না করে, দৌড়ে দৌড়ে কান্না করে, চোখের জল শুকিয়ে যায়। আবার মায়ার নবী বলে, একটু দাঁড়াও দাঁড়াও, তুমি আবার কেন কান্না শুরু করলা? ওই যুবক বলে, নবী গো, আমি কাফন চুরি করতাম, কাফন চুরি করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওই কাফন চুরি করতে গিয়ে আমার সঙ্গে একটা মস্ত বড় পাপ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ঠান্ডা লাগছে নাকি? চুপচাপ হয়ে আছেন, বলুন না সুবহানাল্লাহ। ওই যুবক আবার মায়ের নবীর দরবারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নবী গো, কাফন চুরি করতে গিয়েছিলাম, কিন্তু আমার সঙ্গে মস্ত বড় একটা পাপ হয়ে গেছে। আমার নবী বলছেন, এ যুবক, তুমি এমন বড় কি পাপ করেছো, তোমার এত ভয় কেন লেগেছে? আল্লাহ আল্লাহু আকবার। আমার মায়ার নবী যখনই বলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী গো, আমি দেখলাম মদিনায় কেউ বহুদিন ধরে ইন্তেকাল করে না। নবী গো, হঠাৎ কানে একটা খবর আসলো, মদিনার এক যুবতী মেয়ে, সুন্দর ফুটফুটে মেয়ে, যুবতী মেয়ে একটা ইন্তেকাল করেছে। নবী গো, আমি ওই যুবতী মেয়ে জানাজায় শরীক হলাম। নবী গো, ওই মেয়েটার জানাজা পড়ার পরে আমি বাড়ি চলে আসলাম। আয়া রাসূলুল্লাহ, বাড়িতে আসার পর যখন রাত হয়ে গেছে, রাত হওয়ার পরে আধা রাতে আমি যুবক ওই মেয়েটার কাফন চুরি করার জন্য আমি গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কবরের মাটিগুলো আমি যখন সরাইতে শুরু করলাম, নবী গো, মাটি সরানো শেষ, আর কবরে ওই বাঁশের ফাল্লিগুলো আমি সাইডে করলাম। ওগো নবীজি, কবরের মধ্যে নামলাম, একটা একটা করে কাপড় ওই যুবতী মেয়েটার কাছ থেকে নিতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা একটা করে কাপড় নিলাম। যখন পাঁচটা কাপড় নেওয়া শেষ, কবর থেকে আমি উঠতে যাব কি? ইয়া রাসূলুল্লাহ, শয়তান আমার কানে আওয়াজ দেয়, শয়তান আমার কানে আওয়াজ দেয়, এ যুবক, এই রাতের অন্ধকারে এখন কেউ নাই, এই নিশি রাতের মধ্যে কেউ নাই, কেউ নাই, এত সুন্দর যুবতী মেয়ে তোমার সামনে পরিনিধানে পড়ে আছে, তুমি যদি যুবতী মেয়েটার সঙ্গে নিজের নাফসানি খোয়াইশ মেটাতে পারো, তোমার কেউ বাধা দিবে না, তোমার কেউ বাধা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওই মহিলার সঙ্গে, ওই মেয়েটার সঙ্গে শয়তানের চক্রান্তে পড়ে ওই মেয়েটার সঙ্গে আমি জেনা করে নিয়েছি। বলুন নাউজুবিল্লাহ। আমার মায়ার নবী যখন এই কথা শোনা, আমার মায়ার নবী লাল টকটকে হয়ে গেছে, চোখের পানিগুলো ঝেড়ে কাঁদলে, যুবক রে, ও যুবক, যুবক রে, আমি নবী।